হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো ঠিক সময় হয়ে উঠছিল না, যে কারণে আর কি আমি কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে একটু সময় পেয়েছি কাজের ফাঁকে, তো আমি সেই কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে যে কথাগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা বিগত দিনে কিন্তু আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন রকম দুর্নীতির খেলা কিন্তু আমরা দেখেছি। তো আগামী দিনেও যাতে এই ধরনের দুর্নীতি খেলা না হয় সেগুলো নিয়েই একটু ছোট্ট একটা আলোচনা করব। হয়তো আজকে আমার এই ভিডিও দেখে অনেকে ভাববে যে হ্যাঁ, তোর মতো একটা ছেলে জ্ঞান দিচ্ছে। তো যাই হোক বন্ধু, দেখো, এটা জ্ঞান নয়, এটা হয়তো হতে পারে আমি অনেকের থেকে অনেক কোয়ালিফিকেশানে অনেক কম, হয়তো সার্টিফিকেট অনুযায়ী আমি তার থেকে অনেক অশিক্ষিত, ধরো নাও আমি একটা অশিক্ষিতই, কিন্তু তবে আমি বলবো যে এখন অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু হাই কোয়ালিফাইড, বাট তারা কিন্তু প্রতিনিয়ত তাদের কাজকর্মের ভাবে তারা যে অশিক্ষিত তার প্রমাণ দিয়ে যায়। তো সেরকম কাজ আমি করব না। তো কিছু কথা যেগুলো আমার মনে হয় ছোট ছোট জায়গা থেকে কিন্তু বড় বড় দুর্নীতি ঘটে। তো তার মধ্যে যেমন হচ্ছে ধরুন, আজকে দেখা যাচ্ছে আমাদের পাড়ায় দেখা যাচ্ছে 10টা বাড়ি আছে, সেখানে একটা রাস্তার কাজ হচ্ছে সরকারি প্রজেক্টে। তো আমাদের উচিত জনসাধারণ হিসাবে সেই প্রজেক্টের কার্যাবলী সম্পর্কে যে মেটেরিয়ালস, কী মেটেরিয়ালসে কাজ হচ্ছে এবং টেন্ডার অ্যামাউন্ট কত ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে একটু যাচাই করে নেওয়া। কারণ এই ধরনের ছোট ছোট ভুলগুলো থেকেই জানেন তো দুর্নীতিবাজ যারা রয়েছে তারা কিন্তু সুযোগ পায়। তো আমার মনে হয় যদি আমরা এই ধরনের সতর্কতাগুলো অবলম্বন করে চলতে পারি তাহলে কিন্তু এই ধরনের দুর্নীতিবাজরা আর এত পরিমাণে দুর্নীতি করার কিন্তু সুযোগগুলো পাবে না। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটু সাপোর্ট করো, আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট যা ভালো লাগে করো। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।